হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে আমার ছেলের শুভ জন্মদিন, তো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে অবশ্যই দেখবে। তো সকালবেলা ছেলের বায়না ছিল ম্যাগি খাবো, জন্মদিনের দিন ম্যাগি বানিয়ে দিলাম, কি আর বলবো। তারপরে ছেলেকে ফ্রেশ ট্রেশ করে স্নান টান করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে দিলাম, কারণ আজকে ছেলের জন্মদিন। হাতে একটা উপহার দেখতে পাচ্ছ, সেটা আমার আর আমার বরের তরফ থেকে আমার ছেলের জন্য ছোট্ট একটা উপহার। তো চলো দেখে নিই উপহারটা কি। উপহারটা হচ্ছে ছোট্ট একটা রূপোর চেন, মানে রূপোর চেনটা আমার এত পছন্দ হয়েছিল, ডিজাইনটাও খুব সুন্দর আর গলায় খুব মানিয়েছে। দেখো কেমন লাগছে আমার ছেলেকে। এটা মা বাবার তরফ থেকে ছেলের জন্য একটা ছোট্ট উপহার। তো তোমরা সবাই জানিয়ে দাও কমেন্টে কেমন হয়েছে। ছেলেরও খুব পছন্দ হয়েছিল মালাটা, দেখো মালাটা পরে কত আদর করছে আমাকে, মনে হয়েছে খুব পছন্দ হয়েছে। যাই হোক, তারপরে চলে এসছে আমার যা, আজকে ছেলের জন্মদিন করবো সেই জন্য বলেছিলাম যে আজকে আসবি। তো ও আর আমি রান্না করছিলাম মাংস, ফ্রাইড রাইস, পায়েস টায়েস যা আছে রান্না করছিলাম একটু। আর এইখানে দেখছো আমি হচ্ছে পায়েস রান্না করছিলাম, আর যা একটু ভিডিও বানিয়ে দিয়েছিল যে ছেলের পায়েস রান্না করছিস একটু ভিডিও বানিয়ে দিই। তো অনেকদিন পরে দু ভাই একসঙ্গে হয়েছে, তো খেলা করছিল। তারপরে দেখো এইখানে আমরা রেডি হয়ে নিয়েছি, কেক কাটিং হবে সেই জন্য এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আমার যাও রেডি হচ্ছে। তারপরে আমি এখন ছেলেকে রেডি করাবো। আর এই ব্লেজারটা ছেলের জন্য কিনেছি, খুব ইচ্ছা ছিল ছেলেকে ব্লেজার পরাবো, তো ওর বাবা কিনে দিয়েছে। তো দেখো কেমন হয়েছে, ওর শার্ট প্যান্ট সব আস্তে আস্তে পরাচ্ছি। তারপরে এই আর একটা উপহার এনেছে ওর বাবা ওর জন্য। মালাটা তো সকালে পরিয়েছিলাম, এই একটা ব্রেসলেট এনেছে ছেলের জন্য, তো এইটাও ওর বাবাই দিয়েছে। তো ব্রেসলেটটা কেমন হয়েছে দেখে বলো তোমরা। ওর হাতে কিন্তু বেশ মানিয়েছে, দেখো বড় সড়ো হয়েছে, একটু বড় হলেও পরতে পারবে। দুটো ব্রেসলেট পেয়েছে, একটা ওর বাবা দিয়েছে আর একটা এখানকারই ছেলেমেয়েরা দিয়েছে। তারপরে দেখো এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ছেলেকে, আমাদের সবাইকে। তারপরে দেখো এই যে এখানে কেক কাটিং হবে কি ডেকোরেশনগুলো দেখছো। আর এইখানে আমার হাজব্যান্ড আর সবাই মিলে এখানে কেকটা আনবক্সিং করলো। আর এখানে আমরা সবাই ছিলাম, মালিক, মালিকের বউ, মালকিন, আর আমরা সবাই এখানে ছিলাম, যেহেতু এখানে এখন কেক কাটিং হবে সেহেতু এখানে সবাই ছিলাম। তো এখানে দেখো এখানে জায়ের ছেলে, আমার ছেলে আর মালিকের ছেলে সবাই এখানে বসেছিল। আর আমার জা একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল, সেগুলোই ক্লিপে এখানে যুক্ত করেছি। তো সবাই ভিডিওটা দেখে কমেন্টে জানিও কেমন হয়েছে।
Happy birthday.
Happy birthday.
তো গাইজ, আমাদের কেক কাটিং সেরিমনি দেখো হচ্ছে, তারপরে কেক কাটিং হয়ে যাবে। এখন সবাই সবাইকে কেক খাওয়ানো হবে। ছেলেকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, তারপরে এখন সবাই কেক খাওয়াবে, ছেলেকে আশীর্বাদ করবে, ছেলেকে গিফট করবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। এখনকার মতো এই পর্যন্তই, আমাদের বার্থডে পার্টি শেষ। আর এখন আমরা চলে এসেছি রুমে খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে ললিপপ আর 65 খেয়েছিলাম। তো এই পর্যন্তই এখনকার মতো, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye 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 bye.